আমি আব্দুল্লাহ চৌধুরী, এরিয়াটা পড়ছে শালচাপড়া পার্ট 2, কাছাড় ডিস্ট্রিক্ট, নতুন ব্রিজ। তো আমরা তো বাসার থাকি সাউন্ড শুনিয়া বাইর হইছি। তো বাইরে হইয়া দেখছি যে অবস্থা, খুবই সংকটজনক অবস্থায় হে আছিল, মানে গাড়িটার মাঝে চাপা খাইয়া। তখন আমরা লোকাল কিছু মানুষ মিলিয়া সবে তারে পিছের দরজাটা ভাঙ্গিয়া গাড়ির ড্রাইভিং সিটটা পিছে টানিয়া তারে বাইর করছি। বাইর করার সময় মানে আমরা লগে লগে তারে একটা অটো করিয়া কালীনগর হসপিটালে পাঠাইছি। তো পাঠানির পরে এখানে আমরা শালচাপড়া অ্যাম্বুলেন্স আইছে, আওয়ার পরে আমরা শালচাপড়া থানার একজন স্টাফ একটা স্কুটি নিয়া ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তাইনেরে দিয়া পাঠাইছি। তারা যাওয়ার পরে এখান থেকে খবর আইলো যে ছেলেটা মারা গেছে। তো ছেলেটা বাসা হইল গিয়া পাঁচগাম। আমরা শালচাপড়া ব্লকের স্টাফ, শ্রীকোনা জিপির জিপিসি, তার নাম হইল গিয়া গৌরব দেব। তো অতটুকু আমরা
বাসের কিছু হয়নি?
বাসের তো, বাস জখম হয়েছে, কিন্তু কোনো পেশেন্ট যদি, তারা যদি কেউ ইনজুরি সিরিয়াস হইলেও আমরা দেখছি না কেন, তারে বাঁচানির দিকে আমরা লক্ষ্যটা রয়েছে। তো ওইদিকে আমরা অত লক্ষ্য করছি না। আর দেখা যায় মানে এখন যদি সে কেউ কোনো ইনজুরি টুকটাক হইয়া থাকে।
আপনাদের এই কাটাখাল বাইপাসে তো ঘনে ঘনে দুর্ঘটনা হচ্ছে, গতদিন চারজন ওই পারে মরলো।
হ্যাঁ, জানি না কিতার লাগিয়া মানে এই কাটাখাল শালচাপড়া রেলগেট থেকে কাটাখাল রেলগেট অবধি মানে খুব ঘন ঘন মানে অ্যাক্সিডেন্ট হইতেছে। আজকে তাই 4-5 দিন আগে পাঁচজন স্পট ডেড, কালীনগর পার্ট 4-এ না পার্ট 5-এ এরকম শুনছি, আমি দেখছি না। আর এখানে তো বারবারই অ্যাক্সিডেন্ট হওয়ার, কিতা কারণে হওয়ার কারণটা তো কোয়ার মতো কিছু আমরা তো আর কিতা কইমু।
মোৰ ঘৰটো হ'ল শালচাপৰা পাৰ্ট 1ত। মই দোকানত বহি আছিলোঁ, তেতিয়া ইয়াৰ পৰা কোনোবা মানুহে ফোন কৰিছে যে ইয়াতে এক্সিডেণ্ট হৈছে। য'ত এক্সিডেণ্ট হৈছে, এইটোৰ নাম হ'ল বাগলিঞ্জা। ইয়াত আহিলোঁ, ই আমাৰ বন্ধু মানুহ, আহি পেলাই শুনি পালোঁ আৰু মানে এই গাড়ীখন, আপোনালোকৰ ওচৰত যে গাড়ীখন আছে, এইখন মানে বাছখন শিলচৰৰ পৰা আহি আছিলে। আৰু এই এল্ট' গাড়ীৰ মালিকজন এইফালৰ পাঁচগাঁৱৰ পৰা, শুনিছোঁ আৰু শুনা কথাটো, পাঁচগাঁৱৰ পৰা আহি আছে। আৰু এই জেগাখনত, যেই জেগাত আমি আছোঁ, ইয়াতে থিয় আছোঁ, তাতে এক্সিডেণ্ট হৈছে। বাকী আহি পেলাই শুনিলোঁ, লোকেল মানুহকেইটা বহুত হেল্প কৰিছে, ল'ৰাটোক বাচাই মানে হেৰিৰ পৰা বচাবলৈ হেৰি কৰিছে। মানে ইয়াৰ এক্সিডেণ্টৰ মেইন কাৰণটো হ'ল ইয়াতে এটা টাৰ্ণ আছে, হে, আৰু সদায় ৰাস্তাটো অকণমান ভাল হৈছে, এইখিনি ৰাস্তা মানে, এইখিনি ৰাস্তা ভাল হোৱাৰ কাৰণে কি হৈছে মানে তাৰ পৰা গাড়ীখন আহোঁতে স্পীডো আহে, এইপাৰৰ পৰা যাওঁতে স্পীডো হয়।